প্রিয় দর্শক, চাঁদপুরের শতাধিক কৃতি সন্তান, প্রখ্যাত ও বিখ্যাত ব্যক্তিদের মধ্যে অনেকেই অনেক ক্ষেত্রে অবদান রেখেছেন এবং রেখে চলেছেন। হয়তো অনেকের নাম সংক্ষিপ্ত পরিসরে বলা সম্ভব নয়, তবুও কিছু কৃতিবানদের নাম তুলে ধরা হলো। প্রথমে বাংলাদেশ গড়ার জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সংগঠকদের কিছু নাম প্রকাশ করছি, তবে জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। যেমন বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম, এক নং সেক্টর কমান্ডার ও এমপি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, সাবেক মন্ত্রী, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আবু উসমান চৌধুরী, আট নং সেক্টর কমান্ডার। বীর মুক্তিযোদ্ধা আব্দুল করিম পাটোয়ারি, মুক্তিযুদ্ধের সংগঠক। বীর মুক্তিযোদ্ধা এম এ ওয়াদুদ, ভাষা সৈনিক ও মুক্তিযুদ্ধের সংগঠক। এছাড়া চাঁদপুর জেলাতে রয়েছে ছয়জন বীর বিক্রম, দশজন বীর প্রতীক ও পাঁচজন বীর উত্তম। প্রখ্যাত রাজনীতিবিদ, মাননীয় সংসদ সদস্য ও মাননীয় মন্ত্রী, জ্যেষ্ঠতার ক্রমানুসারে নয়। ডাক্তার দীপুমণি, মাননীয় সমাজকল্যাণ মন্ত্রী ও সাবেক শিক্ষামন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর অধ্যাপক শামসুল আলম, মাননীয় পরিকল্পনা প্রতিমন্ত্রী। ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সাংবাদিক শফিকুর রহমান, সংসদ সদস্য ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি। মিজানুর রহমান চৌধুরী, সাবেক প্রধানমন্ত্রী। আ ন ম এহসানুল হক মিলন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী। মাওলানা আব্দুল মান্নান, সাবেক ধর্মমন্ত্রী। আব্দুল মতিন, আইন পরিষদ স্পিকার। মেজর জেনারেল শামসুল হক, সাবেক স্বাস্থ্যমন্ত্রী। বিচার বিভাগ, সেনাবাহিনী, প্রশাসন, পুলিশ, বিশ্ববিদ্যালয় ও সরকারের অন্যান্য দপ্তরে কর্মরত চাঁদপুরের সাবেক ও বর্তমান কৃতি সন্তানদের মধ্যে অনেকের ভিতর কয়েকজনের নাম বলছি, যেমন ইকবাল মাহমুদ, সাবেক চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশন। মোহাম্মদ জাবেদ পাটোয়ারি, সাবেক বাংলাদেশ পুলিশের আইজিপি। লেফটেন্যান্ট জেনারেল আজিজ আহমেদ, সাবেক সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী। এয়ার ভাইস মার্শাল রফিকুল ইসলাম, সাবেক এয়ারফোর্সের প্রধান। ডাক্তার বদরুন নাহার, বীর মুক্তিযোদ্ধা ও স্বাধীনতা পদকপ্রাপ্ত বিশিষ্ট চিকিৎসক। ডাক্তার কাজী মোস্তফা সরোয়ার, সাবেক মহাপরিচালক, পরিবার পরিকল্পনা অধিদপ্তর। প্রকৌশলী মোহাম্মদ হোসাইন, পাওয়ার সেলের মহাপরিচালক। মুনতাসির মামুন, লেখক, শিক্ষাবিদ, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। মরহুম ডক্টর এম এ সাত্তার, বাংলাদেশ গণশিক্ষা সমিতির প্রতিষ্ঠাতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, বিশিষ্ট অর্থনীতিবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশ নারী শিক্ষার অগ্রদূত, মসজিদ ভিত্তিক শিক্ষার অগ্রপথিক। ডাক বিভাগের সাবেক মহাপরিচালক প্রভাস চন্দ্র সাহা। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন ট্রাইব্যুনালের চেয়ারম্যান সেলিম মাহমুদ। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর শোয়েব আহমেদ। শিক্ষক অধিকার আদায়ের অগ্রসেনা, তৎকালীন মুসলিম বিশ্বের প্রখ্যাত আলেম, সাবেক ধর্ম ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী, বাংলাদেশ জমিয়াতুল মোদারেসিনের প্রতিষ্ঠাতা সভাপতি, দৈনিক ইনকিলাবের প্রতিষ্ঠাতা আলহাজ এম এ মান্নান রহমতুল্লাহ আলাই। চাঁদপুরে প্রথম সারির অনেক লেখক, সাহিত্যিক, শিল্পী, সাংবাদিক আছেন। তার কিছু উল্লেখযোগ্যরা হলেন অধ্যাপক রফিকুল ইসলাম, একজন বাংলাদেশি লেখক এবং প্রথম প্রাতিষ্ঠানিক নজরুল গবেষক। সওগাত সম্পাদক নাসির উদ্দিন, নারী শিক্ষার পথিকৃৎ বেগম পত্রিকার সম্পাদক নূরজাহান বেগম, হাশেম খান বরেণ্য চিত্রশিল্পী, ডালিয়াল মামুন চিত্রশিল্পী, বাংলাদেশে প্রথম নারী চিত্রশিল্পী নিবাননী চৌধুরী, জনপ্রিয় সঙ্গীতশিল্পী আরিফ খান, এস ডি রোবেল, দিনাত জাহান মুন্নি, আতিকুল ইসলাম, গীতিকার কবির বকুল, চারণ কবি দোনাগাজী, অভিনেতা দিলদার, মাহবুব আহমেদ সাদেক বাচ্চু, খল অভিনেতা, অভিনেত্রী দিলারা জামান, গণমাধ্যম ব্যক্তিত্ব চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান শাইখ সিরাজ। এছাড়াও চাঁদপুরের কৃতি সন্তানদের তালিকা আরও বড় পরিসরে থাকায় পরবর্তী সংগ্রহে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং Dakatiyar ডাকের সঙ্গেই থাকুন। মোহাম্মদ কামরুজ্জামান, Dakatiyar dak, হাজীগঞ্জ, চাঁদপুর।